এখনো কমে নাই, আগুন এখনো কমে নাই, এখন আরো বাইরে যাচ্ছে। হায় হায়।
রাজধানীর গুলিস্তানের সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় অগ্নিকাণ্ড ঘটেছে। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এই ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শনিবার সকাল ১০টার দিকে এই অগ্নিকাণ্ড ঘটে। বিষয়টি নিশ্চিত করে ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম বলেন, আমাদের কাছে সকাল ১০টায় আগুন লাগার খবর আসে। পরে আমাদের ১১টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা জানতে পারিনি। এছাড়া কেউ হতাহত হয়েছে এমন সংবাদও আমাদের কাছে আসেনি। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী, সুন্দরবন স্কয়ার মার্কেটের পঞ্চম তলায় বিভিন্ন দোকান রয়েছে। এসব দোকানে আগুন ছড়িয়ে পড়েছে, সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যাচ্ছে।